এত বড় সনদ হইলো, এত কিছু ভাষণ হইলো, কোনো ফিলিংস নাই জনগণের ভিতরে। খেয়াল করে দেখেন, কোথাও মিষ্টি বিতরণ হয় নাই, আনন্দ মিছিল হয় নাই। হয়েছে কি একটা আনন্দ মিছিল? যদি ছোট্ট একটা উদাহরণ দিই, অ্যাজ এ বাংলাদেশের নাগরিক হিসাবে প্রত্যেকটা মানুষ বাংলাদেশ যতদিন আছে ততদিন বাংলাদেশ নিয়ে ভাবনা করার, ভাবনা বাংলাদেশকে আগায় নেওয়ার জন্য সমালোচনা করা, এটা দায়িত্ব, এটা কর্তব্য। আপনার সাথে আমার যুক্তি নাই মিলতে পারে, সেক্ষেত্রে আপনি পাল্টা কাউন্টার যুক্তি দিবেন। কিন্তু বর্তমান সমাজে যেটা হচ্ছে সেটা হচ্ছে গালিগালাজ করা হচ্ছে। আর গালিগালাজ করা মানেই হচ্ছে আপনি যুক্তি পছন্দ করতেছেন না, কিন্তু আপনাকে শুনতে হবে, আপনাকে জানতে হবে, ভালো না লাগলে আপনি নাই করবেন। বলছি যে আজকাল বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে কথা বলতে গেলে আগেও বলছি যে খুব মানে আপনি যদি দেখেন বর্তমানে এক বছরে বাংলাদেশ নিয়ে কেউ কথা বলে না। অল্প কিছু লোক আছেন যারা টকশোতে আছে, একই মুখ একই লোক, কিন্তু নতুন কেউ বা যারা বিভিন্ন দলের মতাদর্শ সাথে জড়িত তারাও কিন্তু ফেস টু ফেস কথা কম বলছে, কারণ এটা একটা টালমাটাল অবস্থায় এসে বাংলাদেশ আছে। এটা আমরা জনগণ, আমরা সবাই এটা বুঝতেছি। এখন বাংলাদেশের রাজনীতি নিয়ে একটা কথা আগে বলছি, অনেক আগে বলছিলাম, পরবর্তী সময় ভিডিওটা আমি ফেলেও দিছি। সেটা হচ্ছে যে ভবিষ্যতে আবার আরেকটা গণ অভ্যুত্থান বা গণ আন্দোলন হওয়ার যে বিষয়টা, একটা যে এখন কার বিরুদ্ধে কে দাঁড়াবে, এই যে সরকার যেটা আমরা আমরা সবাই মিলে বসাইছি, এই সরকারটার বিরুদ্ধে তো আবার জনগণ যাইতে পারে না, তাই না? সে যদি মন্দও করে তারপরও কিন্তু যাইতে পারে না, কারণ এই যে সরকারটা বিভিন্ন দলের নেতারা এবং জনগণের, জনগণকে বলা যায়, ঠিক আছে, যাই হোক হয়ে ওই ওনাদের ওনাদের নেতৃত্বে একটা দল গঠন করা হয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে প্রেক্ষাপট। এখন এটা বৈধ না অবৈধ এগুলো যত ঘাটাঘাটি করবে মানুষ ততই বুঝতে পারবে। এই এখন তো এটা পরিষ্কার যে সত্যিকার অর্থে বাইরের দেশ বর্তমান বাংলাদেশ নিয়ে ওরাও চিন্তিত, কারণ একটা দেশের সাথে অনেক রকমের ব্যবসা বাণিজ্য রিলেটেড একটা বিষয় আছে, হাজার হাজার কোটি কোটি টাকার ব্যবসার বিষয় আছে। এখন এই ব্যবসাগুলো রানিং করা, এই ব্যবসাগুলো ঠিক রাখা, সবাই সবার স্বার্থটা দেখবে, এটা একটা ফ্যাক্টর। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের সেনাবাহিনী এ একটা প্রতিষ্ঠান ছিল, যাই হোক, এটা যদি কোনো অ্যাকশন নিতে গেছে, আমরা যেটা দেখছি উনি বলছেন যে আমি ফ্রি ফেয়ার ইলেকশন চাই, তখন ওনার বিরুদ্ধে অনেক কথা হয়েছে। আবার যখন উনি ওনারা গেছে গোপালগঞ্জে অ্যাকশনে গেছে, তখনও ওনারা ইয়ে হয়েছে। আবার জাতীয় পার্টির এখানে গেছে, তখনও ওনারা গেছে। তো ওনারাও আসলে ওনারা কোনো কিছু করতে গেলে ওনার পিছনে মানতেছে না, কিন্তু এই যে মানতেছে না, এটাও একটা প্রবলেম। আর যিনি সরকার আছেন উনি কতটুকু কাজ করছেন, কি কাজ করছেন, এটা জনগণই ভালো বুঝতেছে। জনগণের আসলে কতটুকু লাভ হয়েছে জনগণই বুঝবে। কোনো দল, আমার দৃষ্টিতে কোনো দল যথার্থ অবস্থায় ভালো অবস্থানে নাই। কেউই মানে যেটা হইতেছে মানে সবাই একটা শক্তি বা সবাই একটা বা শক্তিই বলবো, শক্তি ইউজ করে বিভিন্ন জায়গায় সেট করার চেষ্টা করতেছে, কিন্তু এইটা ভবিষ্যতের জন্য মোটেও ভালো না। কারণ টুডে টুমোরো যে কোনো দল আসবে যখন, তখন সে তার সে স্বাভাবিকভাবে সে তার মতো করে সাজাবে। আপনি যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান খোলেন, তো ব্যবসা প্রতিষ্ঠানে তো আপনি আপনার পছন্দ মতোই যাকে দিয়ে আপনার কাজ হবে তাদেরকেই আপনি বসাবেন, তাই না? এখন যিনি আছেন তারাও, উনিও তো সেভাবে করতে পারেন পারছেন বলে আমার মনে হয় না। উনি অনেকের কথা শুনে শুনে বসেছেন। ফলে ওইখানেও একটা ওই বড় বড় যে জায়গাগুলো দেশের, সেই জায়গাগুলোতে প্রবলেম ক্রিয়েট হওয়া শুরু হবে বা হয়ে গেছে। আর গণ আপনার যে যে জিনিসটা হবে সেটা হচ্ছে, এখন ধরেন এখন যে আমরা যেটা দেখলাম ছাত্ররা, ছাত্রদের প্রতি যে ভালোবাসা, যে জোয়ার আমরা যেটা দেখছি, সেই জোয়ারগুলা তো এখন বেসিক্যালি নাই। গতকালকেও একটা ভিডিও দেখলাম যেটা দুঃখজনক। তাহলে এখন ছাত্র আর জনতা ভাগ হয়ে গেছে। এখন কিন্তু ছাত্র জনতা, আমি বলতেছি ছাত্র জনতা, আসলে কিন্তু ছাত্র জনতা নাই। আগে যে ঘটনাটা করছে ছাত্রের যেটাই হোক, একটা মাস্টার প্ল্যানিং হোক বা সত্যি সত্যি হোক বা মিথ্যা হোক বা যেটাই হোক, ঘটনা যেটাই হোক, বিপক্ষ দল তো সেটার পিছনে যুক্তি দাঁড় করাবেই। এখন সে তো ফাঁক খুঁজবেই। এখন সে ফাঁকগুলো যদি সে পেয়ে যায় তাহলে তার এই তার যে অবজেকশন, অবজেকশনগুলো প্রতিষ্ঠিত হবে। ধরেন একটা টাঙ্কি, টাঙ্কি চার পাঁচটা ফুটা করছেন, কিন্তু উপর থেকে পানি দিচ্ছেন দিচ্ছেন দিচ্ছেন, একটা সময় কিন্তু পুরোটা ওই ফুটা থাকা অবস্থায় কিন্তু টাঙ্কিটা ভরে। তো ওই বিষয়টাই আমি বুঝাই, এই যে এই যে এই যে এই যে আন্দোলনের যে বিষয়টা যদি এরকম হইতে থাকে তো একটা সময় এটা ভরবেই, মানুষের চিন্তার পরিবর্তন ঘটবে, আপনি এটা থেকে বাইর করতে পারবেন না। তাহলে ছাত্র জনতা ভবিষ্যতে যদি কোনো রকমে আবার বড় ধরনের কিছু হওয়ার মানে যে জিনিসটা সেটা আর হবে না, কাঁধে কাঁধ মিলায়া এই খেলাধুলা আর হওয়ার সম্ভাবনা নাই। এখন যেটা হইতে পারে বা যেটা হবেই সেটা হচ্ছে রাজনৈতিক লড়াই।
অর্থাৎ যে দল শক্তিশালী হয়ে উঠবে, সে যেভাবে হোক, ধনে মানে জনে বা যে কোনো সিস্টেমে হোক, সে যদি শক্তিশালী হয়ে ওঠে ওই দলই স্টাব মানে কিছু সময়ের জন্য টিকে থাকবে। পার্মানেন্ট টিকতে পার্মানেন্ট বাংলাদেশে এখন পার্মানেন্ট কোনো সরকার, নতুন সরকার গঠন হওয়ার পরও পার্মানেন্ট টিকে থাকা বড় কঠিন। কারণ হচ্ছে মানুষ কিন্তু কম্পেয়ার করে, এইটা হচ্ছে মানুষের ফিতরত। আপনি যাই করেন না কেন, আপনি কিন্তু আগেরটার সাথে পরেরটা, পরেরটার সাথে তারপরেরটা, এটা কিন্তু আপনি চিন্তা করবেন। যখন আমরা যাই বলি না কেন এই দুর্নীতি করছে বা ইয়া করছে, দৃশ্যমান যে ডেভেলপমেন্টটা হয়েছে এটা কিন্তু এটার চেয়ে বেশি আপনাকে যদি আপনি করতে পারেন, যে সরকার আসবে ক্ষমতায় এর চেয়ে বেটার যদি আপনি করতে পারেন বা এর চেয়ে বেটার পরিকল্পনাগুলো যদি আপনি নিতে পারেন যেগুলো সফলতার সহিত আগাইতে পারে, তাহলে অতীতটা মানুষ ভুলা যাবে। যেমন এরশাদের পতনের পরও অনেকে একটা সময় বলা শুরু করছিল যে ওর সময় তো আসলে উন্নয়ন হয়েছে, তাই না? তো এইটাই হচ্ছে মানুষ দেখে, মানুষ কম্পেয়ার করে। তো সেই কম্পেয়ারের জায়গায় যেমন একটা লেকচার আমার ভালো লাগছে যে আমরা চেষ্টা করবো আগাই নেব। এই যে আমরা যেটা আছি, আমরা আছি হচ্ছে, আপনি ধরেন আরেকটা বড় প্রবলেম যে বারবার বিদেশিরা বলার চেষ্টা করতেছে যে উল্টাপাল্টা মামলা দিয়েন না। তো এই যে উল্টাপাল্টা মামলা দিয়ে অনেক ব্লগার, অনেক একদম নিরপেক্ষভাবে অনেক সাংবাদিক আছে কিছু যারা বলছে যে হর হামাশা করে যে যেটা হইতেছে এটা আসলে পরবর্তী সময় আপনি তো এদেরকে আর দীর্ঘস্থায়ী ভইরা রাখতে পারবেন না, পারবেন পারবেন না। ফলে ফলে কি হবে, ফলে এরা টুডে টুমোরো বের হবে, বের হইতে হবে। তো তো এই যে এই যে আমরা ভিডিওগুলো দেখতেছি একটা বাচ্চা মেয়ে বা ইয়ে, আপনি আবার মনে করেন না পক্ষ নিয়ে কথা কইতেছে, যেটা হইতেছে যেটা তৈরি হইতেছে সেটার কথা কইতেছে। তাইলে এই যে চার লাখ বা পাঁচ লাখ লোক, পাঁচ লাখ লোক কিন্তু অনেক লোক, এটাও তো একটা একটা শক্তি, তাই না? পাঁচ লাখ লোক তো আপনি এদের অনেক, মানে এইটা এখানে অনেক ভেজাল বা এখানে অনেক স্বচ্ছতার অভাব দেখা যাবে। আপনি জোর কইরা বা জোর কইরা আপনি যেটাই বলেন না কেন, এই যদি আপনি টিকায় টেকানোর চেষ্টা করেন বা আপনারা যেটা মনে করতেছেন ওরকম ওরকম জায়গায় সেট সেট করে দিয়ে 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 আমরা নিয়ে পড়বো, এইগুলা আসলে পরবর্তী সময়ে এটা আজকে না হোক এক বছর পরে হইলেও এটা ক্র্যাশ করবে। এটা বাস্তবতা, এটা বাস্তবতা। তখন যে দল শক্তিমত্তায়, বুদ্ধিমত্তায় এবং আন্তর্জাতিকভাবে তাকে যারা সাপোর্ট দিবে, তারা কিন্তু সে যেটাই হোক তারা ইয়া হবে। এখন ধর্মীয় মনা দলগুলো ওনারাও চেষ্টা করতেছে, বিএনপিও চেষ্টা করতেছে। সবচেয়ে ভালো তো নির্বাচন। এখন নির্বাচনের ডেডলাইনও হয়তো দিয়ে দিচ্ছেন, হইলে পরে যেদিন একটু তফসিল ঘোষণা রাখবেন তখন কিছু বলা যাচ্ছে না, তারপরে যে একটা সিদ্ধান্ত। কিন্তু ওভারঅল যদি আপনি দেখেন যে সবগুলো জায়গায় সবগুলো দল সবগুলো মত আসলেই বিপদের মধ্যে আছে। এখন এইটা মানে এখন মানে এই যে বিপদের মধ্যে আছে, এই বিপদটা ঠিক কতদিন নাগাদ টিকা থাকবে এটা কিন্তু যদি কেউ যদি মনে করেন, কারো মাথায় আছে যে আমরা যুদ্ধ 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 ভাব নেই, ভাই এটা যুদ্ধ যুদ্ধ ভাব তো ভাই এটা বোকার মতো। আপনি কইলে তো আমি যুদ্ধ করব না, আপনি কইলে কি আরেকজন যুদ্ধ করতে যাবেন না। এবার আবার একটা ইন্ডিয়ার সাথে একটা ইন্ডিয়ার সাথে একটা পাঙ্গা নিয়ে একটা চেষ্টা করার চেষ্টা করতেছে। ভাই এটা তো আপনি চাইতেছেন, জনগণেরও তো একটা ইয়ে আছে, যদি এই খেলাটা খেলতে যান তখন কিন্তু আবার জনগণও আবার রিয়াকশন করতে পারে, তাই না? তো সবাই দেশের মানুষ কিন্তু বুঝতে পারে, এই দেশের মানুষ কিন্তু শিখে। আর সত্য থেকে যদি আপনি বারবার সরেন না তাহলে কিন্তু সবার জন্য বিপদের কারণ হয়। আন্তর্জাতিকভাবে একটা চাপ তো অবশ্যই আছে, ব্যাপকভাবে একটা চাপ তৈরি করতেছে এই সরকারের উপরে। আমরা যাই বলি না কেন, আগের সরকারও তাই করছে, না কোনো চাপ নাই, কিছু নাই, হ্যান নাই ত্যান নাই। তো এটা যে আইব সেই একই কথা কইব, কিন্তু উনি বুঝতেছে যে উনি আসলে কি করতেছে। রাজনৈতিক দলগুলোর ভিতরে প্রত্যেকটা দলেরই একটা ইয়া তৈরি হইতেছে। আর আমরা বা যেটা অনেকে ভাবছিল যে আওয়ামী লীগ যদি বাদই থাকে তাহলে আওয়ামী লীগের এই ভোটগুলা হয়তো বা আমাদের কাছে চলে আসবে, বা জাতীয় পার্টির কাছে চলে আসবে, বা অন্য দলের কাছে চলে আসবে। যে অন্য দলের কাছে যে যাবে তারা তো একটা মতাদর্শের সাথে জড়িত। তো ওই মতাদর্শের লোকটা যখন আপনি তার কাছে আপনি তাকে টানবেন, তাহলে তার চিন্তার সাথে তো আপনার চিন্তা মিলতে হবে, তাই না? সেই চিন্তাটা যদি, কারণ ওই সবাই তো আর কোন নির্দিষ্ট দলের শক্ত, কিন্তু অনুসারী আছে, মানে কর্মকাণ্ডের সাথে জড়িত লোকজন আছে। তো তারা যে আপনার কাছে আপনারা যে মানবো, তো আপনারা তো দেখবে, ঠিক আছে? তো এই হলো পুরো বাংলাদেশের বর্তমান অবস্থা। এখন বললাম তো যে সেনাবাহিনীর যে বিষয়টা, সেনাবাহিনী কোনো কিছু করতে গেলেই, ভালো মন্দ করতে গেলেই ও ওকে মানে জনতার মুখোমুখি করার একটা চেষ্টা করা হয়, খেপানোর চেষ্টা করা হয়, ঠিক আছে? এটা একটা প্রবলেম। রাজনৈতিক দলগুলো এইটা ধরেন আমরা যে সনদ দেখলাম, ইয়া দেখলাম, আমরা যদি মানুষের চিন্তাধারা দেখেন যে এত কিছু হয়েছে, কোনো কিন্তু মানুষের উপরে কিন্তু মানুষ কিন্তু এটাকে কিন্তু প্রভাব পড়ে নাই। খেয়াল করেন যে এই আমাদের যে দ্বিতীয় খলিফা ছিলেন, উনি রাতে নগরে নগরে বাইরে মানুষের টোন বোঝার চেষ্টা করতেন। মানুষের টোন বুঝেন, মানুষ কি চাচ্ছে, মানুষ কি ফিল করতেছে। আপনি একদম নিরপেক্ষভাবে চিন্তা করলেই আপনার পরবর্তী পদক্ষেপ নেওয়াটা সঠিক হবে যে আপনি আসলে কি করবেন, ঠিক আছে? তো এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি এই যে ডিভাইডেশন রোল, এই যে ডিভাইডেশনের রাজনীতি যে শুরু থেকে এই দেশের জন্য খারাপ হয়েছে, সেই খারাপটা যদি আমরা কন্টিনিউ করি সেটাও আসলে সামনের দিকে খারাপ। ওই যে বললাম না যে এইভাবে করতেছেন গ্রাম, অনেক কিছু কিছু সাংবাদিক আছে যারা ক্লিয়ার খুব সুন্দর করে বলেন, কারো পক্ষ নিয়ে বলেন না। দেখেন এরা পক্ষ নিয়ে বলেন না, তাদেরকে ধুইয়া ফেলতেছে। তো ধুইয়া ফেলতেছে, ওনাদের মেন্টালি মানসিক অবস্থা অনেক স্বচ্ছ থেকে বলে না, গায়ে নিচ্ছে না, কিন্তু তাদের লজিকের সাথেও তো পারতেছে না, তারা যে লজিক দিচ্ছে সেটা তো ভাঙতে পারতেছে না। কারণ গুয়াইরামি কইরা তো হবে না, এরা তো আপনার দেশ নিয়ে বসছেন। সো এইভাবে করতে গেতে একটা সময় যে দল, আপনি তো জানেন যে দলের প্রধান, আপনি তো জানেন যে আপনার দলের অবস্থানটা কীরকম, আমরা না জন জনগণ না জানি, প্রত্যেকে প্রত্যেকের দলের অবস্থানটা খুব ভালো করে জানেন। সে তার দলের নেতাকর্মী সারা বাংলাদেশ জুড়ে কতটুকু আছে, তারা কতটুকু কাভার করতে পারে, তো সেটাই একটা বড় বিষয়। তো এই মুখামুখি অবস্থানগুলো আছে। এখন নির্বাচন গুড, নির্বাচন হয়ে যাওয়া গুড, এটা তো একটা সলিউশন। এটা একটা সলিউশনতে আপনি একটা পর্ব পার করছেন, এটার মানেই যে আপনি এই পর্ব পার কইরা আপনি যে খুব ভালো কিছু হয়ে যাবে তা কিন্তু না। এটা একটা সিচুয়েশন পার করে আপনি একটা অবস্থানে গেছেন, কিন্তু ওই অবস্থানে গিয়ে সে যে দলেই হোক, আমি বারবার বলি তাকে ওই যে দৃশ্যমান উন্নয়নের জন্য আমরা বকাঝকা করতেছি, তাকে সে এটা করছে এটা করছে, মানুষ চিন্তা করে যে মানুষ প্রত্যেকে প্রত্যেকের দিকে তাকায় আমি কতটুকু ভালো, তাই না? আমি যে অমুকের কাছ থেকে আশা করতেছি আমি কতটুকু ভালো। তো ওইভাবে যখন ক্যালকুলেশন করবো তখন কিন্তু যিনি পরবর্তী সরকার আসবেন বা গ্রুপ কইরাও যদি যান, তার কাছ থেকে এটা আশা করবে যে সে এটা করবে না, সে ওই আপনি ওরে ধরাই দিতেছেন, ওরে ঝুলাইতেছেন, এগুলো নিয়ে জনগণেরা কিন্তু এখন খাওয়া নাই। বাংলাদেশের মাটিটাই অন্যরকম, জোয়ারের সময় প্রচণ্ড জোয়ার, বাটার সময় প্রচণ্ড বাটা। এটা হলো বাংলাদেশের মেন্টাল মানে মানসিক অবস্থা। বেকারত্ব বলেন, বেকারত্বকে কিছু করতে পারছে কেউ? বেকারত্ব, বিভিন্ন সেক্টর, ব্যবসা বাণিজ্য সব জায়গায় সবাই একটু থমকে আছে, সবাই সব কিছু নিয়ে চিন্তিত। এটা আপনিও যেমন বুঝেন আমিও তেমন বুঝি। এর পক্ষে খালি কথা কইলে আর হয়ে যাইব বিষয়টাতে না। আর ইসলামিক ওনাদের কনসেপ্ট যেটা, সেটা মানুষ, এই দেশের মানুষ কি চায় সেটাও তো ওনাকে বুঝতে হবে। আপনি অনেকে মনে করতেছে যে, আমরাও বলছি যে ভার্সিটিগুলো জিতা মানে যে মানুষ সেটাকে মেনে নিছে, এটাও তো ট্র্যাপ হইতে পারে, তাই না? এটা চাইছে যে আপনি এরকম চিন্তা করেন, তো সেটাও একটা চিন্তা করার বিষয়। তো ওভারঅল যদি আপনি দেখেন বাংলাদেশের সব সেক্টরে, অর্থাৎ এই সরকারও খুব একটা সুবিধার মধ্যে নাই, আওয়ামী লীগও তো নাই, আওয়ামী লীগ না তো কথা বললেই তো তারে সিল দেয়, কইব যে হ্যাঁ আরে আরে ভাই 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 এরকম। তা আওয়ামী লীগের বিপক্ষে যে সমস্ত যুক্তিগুলো দিচ্ছেন, যেগুলো দিচ্ছে, সেটা তো ওরা কাউন্টার জবাব দিচ্ছে, এতদিন দেয় না, এখন কিন্তু কাউন্টার জবাব দেওয়া শুরু করছে। ওই যে আমি একটা টাঙ্কির উদাহরণ দিচ্ছি না, আপনার অনেকগুলা ফোটা হয়েছে, টাঙ্কিটা কিন্তু শেষ পর্যন্ত পানি দিয়ে যখন ভরে যাবে, টাঙ্কিটা তো ভরে যায়, তো তার যখন তার বিরুদ্ধে এখন বলা হইতেছে, এখন কিন্তু পাল্টা জবাব আসতেছে, দিচ্ছে। তো এটা তারা তাদের মতো করে কাজ করবে, সে হয়তো সময়টা মধ্যে অপেক্ষা করবে। বিএনপির চারিদিকে রাজনৈতিক দল নেতা, ওরাও ওনারও উনি ওনার এক এক জায়গায় দশজন বারো জন করে আপনার প্রার্থী হিসাবে যদি ওনারা ঠিক করে ফেলবে, সে জায়গায় একটা সিচুয়েশন আছে। আর ছোটো ছোটো যে দলগুলো আছে, জামাতের অবস্থা তো বলছে, জামাত যে এই যে এখানে তো বাংলাদেশের মানুষ ইসলামিক দেশ, কিন্তু ইসলামকে ভালোবাসে, কিন্তু আপনার আপনি কইলেই যে আপনার ভোট দিয়ে বসায় দেবে এই ধরনের মানুষ তো আমার আমার তো মনে হয় না। আপনি এটা খুব স্বাভাবিকভাবেই ওনারা যাচাই করতে পারে যে কোনো গ্রামে যান, কোনো এলাকাতে যান, চুপ করে যান, আপনি কোনো ব্র্যান্ডের কোন ব্র্যান্ডের সেটা না বোঝান, দেখেন তো সে কি বলে। দশ বিশ জন লোকের সামনে যান, চার দোকানে যান, সে তাকে বলেন আচ্ছা কারে বলতে হবে, সেই হিসাবটা করেন না, তাহলে তো বুঝে যাবেন যে আপনার অবস্থানটা সামনে কি। আর পশ্চিমারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন লোকদের সাথে কথা বলতেছে, এটা ওদের রেগুলার ডিউটি। বাংলাদেশের দায়িত্ব বাংলাদেশের জনগণের উপরে তারা ছেড়ে রাখছে। কারণ এই দেশে যদি বড় রকমের খারাপ কিছু হয়, ভালো কিছু হয়, এরা ওদের চাহিদা দেখবে, আমাদের তাদের কোনো যায় আসে না। তো ধর্মীয় উন্মাদনাও যদি তৈরি হয়, সেটা তো হবে ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। যদি ধর্মীয় খেলাটা খেলে কেউ, এটা বাংলাদেশের জন্য ভয়ঙ্কর খেলা হয়ে যাবে, ঠিক আছে। এবং পরে ওই তোর লাগে তখন কইব তোর লাগে আমি গেছিলাম, হ্যাঁ ঘরেই মারবো, হ্যাঁ বাপুতেরে মারবো, ব্যাপারটা হয়ে যাবে এরকম। এগুলো খোলা মনের কথা, কোনো পক্ষে আপনি আপনার পক্ষ নিতে পারেন, নিয়ে আমার দুইটা গালি দিতে পারেন, কিন্তু আমার গালি দিলে লাভ নাই। আপনারা ঠান্ডা মাথায় দেখেন, প্রত্যেকে যান নীরবে। ওই যে আমি একটা উমরের উদাহরণ দিলাম, উমর রাজনীতির উদাহরণ দিলাম, যে দেখেন তো মানুষ কি চিন্তা করতেছে, মানুষ কি ফিল করতেছে, তো তাহলেই বুঝবেন কে কি করতেছে, কে মানে চিন্তাধারাগুলো কোথায় কোন জায়গায় ঠেকছে। এটা থেকে উত্তরানো। এখন আমাদের কথা হচ্ছে যে এই জায়গা থেকে যেভাবে বাইরে যেতে হইবে, এটা থেকে বাইরে যেতে পারলে একটা আবার রাস্তা খুলবে। এখন দেখেন তত্ত্বাবধায়কের ব্যাপারে দেখি সবাই একটু এখন যে তত্ত্বাবধায়ক না এত কথা, সে তত্ত্বাবধায়কের ব্যাপারে এখন সবাই একটু অন্যরকম চিন্তা করতেছে। তো মানে কি, তাহলে তো জিনিসটা আবার ওই দেখো, তাহলে তো সবাই বলবো যে ও ও দেয় নাই, তুমিও দাও না, তাহলে তো তুমি আমি এক। মানে অনেক হিসাব নিকাশে দেখবেন যে অনেক জায়গায় প্যাচ পোচ লাগছে, টোটাল এত এত গিট্টু গিট্টু লাগছে, এই গিট্টু আসলে কোন জায়গায় নিয়ে যাব সেটা সময়ের সাথে সাথে আমরা বুঝতে পারবো। তবে আমি কিছু টাস্ক করে গেলাম যে এই সেক্টরগুলো খেয়াল করেন, এই জিনিসগুলো যদি চিন্তা করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আই তো দু ছয় মাস নয় মাস পরে কোন দিকে যাচ্ছে। যে কোনো একটা কিছু করতেছে, এত বড় সনদ হইলো, এত কিছু ভাষণ হইলো, কোনো ফিলিংস নাই জনগণের ভিতরে। খেয়াল করে দেখেন, কোথাও মিষ্টি বিতরণ হয় নাই, আনন্দ মিছিল হয় নাই। হয়েছে কি একটা আনন্দ মিছিল? যদি ছোট্ট একটা উদাহরণ দিই, এই যে এই যে একটা ইয়ে হইল, সবাই মিলে স্বাক্ষর করলো, একটা আনন্দ মিছিল কি কোনো এলাকায় হয়েছে? হয় নাই। কিন্তু হাসিনাকে সরানোর পরে কিন্তু আনন্দ মিছিল হয়েছিল, হয়েছে না? হয়েছে। তার মানে কি? তার মানে হচ্ছে মানুষের টোন, মানুষকে নিয়ে যদি আপনি থাকেন, দেশ হচ্ছে মানুষ, দেশ থাকতে মানুষ থাকবে, মানুষ থাকলে দেশ থাকবে, এদের নিয়েই। এগুলো যখন আপনি ওভারঅল চিন্তা করবেন তাহলে আপনাকে ওই বুঝ করেই আপনাকে পা দিতে হবে। আমার মনে হয় অনেকগুলো জায়গায় আমি টাচ করে গেছি, কারণ সব কথা ওই যে আমি তো আর অত বড় মানুষ না, ওইটাই হচ্ছে বাস্তবতা, যা বলছে এইগুলাই হচ্ছে। খেয়াল করেন, সিচুয়েশন আপনার সামনে থাকবে যে সামনে আপনি কী করবেন। ভালো থাকুন।